RG Kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। RG Kar কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই। এমনকি আরজিকরে থ্রেট কালচার নিয়ে আরজিকরে তদন্ত কমিটি গঠন হয়েছে, আর সেই তদন্ত কমিটির তদন্তে কিন্তু রীতিমতো বিস্ফোরণ। সেই রিপোর্টে একাধিক চিকিৎসকের নাম, আর সেই চিকিৎসকদের নাম আসতেই কিন্তু গোটা রাজ্যে পুরো ঝড় উঠে গেছে। চিকিৎসকরাও যে এরকম করতে পারেন তা দেখে রীতিমতো আতঙ্কিত গোটা রাজ্যবাসী। আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় উত্তাল একেবারে গোটা রাজ্য। নিন্দার ঝড় উঠেছে গোটা দেশ জুড়ে। কর্মবিরতি চালাচ্ছিলেন জুনিয়র চিকিৎসকরা, তবে অবশেষে কর্মবিরতি তুলে গতকাল থেকে শুরু হয়েছে লাগাতার আমরণ অনশন তাদের দশ দফা দাবিতে। সেই দাবি যতদিন না মানছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার, সেই দাবিতে নিজেদের দাবিতে অনড় থেকে দাঁতে দাঁত চেপে লড়াই কিন্তু শুরু করে দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তবে হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা এবার থেকে সচল থাকবে জানিয়ে দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তবে তারা কিচ্ছু খাবেন না, আমরণ অনশনে বসেছেন ছয় চিকিৎসক। আর তার মধ্যেই কিন্তু এবার RG Kar কাণ্ডে একেবারে ফয়সালা ইন the spot. এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার দশ চিকিৎসকের বিরুদ্ধে একেবারে কড়া স্টেপ। এই মুহূর্তে এই চিকিৎসকদের নাম সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। RG Kar থেকে সোজা সাসপেন্ড দশ চিকিৎসক, বাহাত্তর ঘন্টার মধ্যে হোস্টেল খালি করার নির্দেশ RG Kar কর্তৃপক্ষের, রাজ্য সরকারের। RG Kar আবহে আরজিকরের দুর্নীতি সহ আরজিকরে থ্রেট কালচারের ভয়াবহ চিত্র সামনে এসেছে। আর সেই চিত্র সামনে আসতেই কিন্তু তদন্ত কমিটির রিপোর্টে রীতিমতো বিস্ফোরণ জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছে খোদ সুপ্রিম কোর্টও। আর এবার কিন্তু যা পদক্ষেপ নেওয়া হলো এই দশ চিকিৎসকের বিরুদ্ধে, তাতেই কিন্তু উত্তাল ফের রাজ্য। দীর্ঘ বৈঠকের পর কাউন্সিলের সিদ্ধান্ত অনুযায়ী RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতাল থেকে বহিষ্কৃত হলেন দশ চিকিৎসক। রাতেই কিন্তু চরম পদক্ষেপ। ওই দশজনের বিরুদ্ধে র্যাগিং সহ একাধিক অভিযোগ রয়েছে। কলেজ কাউন্সিলের বৈঠকে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওই চিকিৎসকদের আজীবনের মতো হোস্টেল থেকেও বহিষ্কার করা হয়েছে। তাদেরও বাড়িতে পাঠানো হবে অভিযোগপত্র। আরজিকরে প্লাটিনাম জুবিলি ভবনে দুপুর থেকেই শুরু হয় কাউন্সিলের বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন কর্তৃপক্ষ, ডাক্তার এবং ইন্টার্নদের প্রতিনিধিরাও। বাইরে স্লোগান দিয়ে বিক্ষোভ দেখান ডাক্তারি পড়ুয়ারা। তাদের দাবি ছিল, হাসপাতালে হুমকি সংস্কৃতিতে অভিযুক্ত উনষাট জনকে অবিলম্বে শাস্তি দিতে হবে। এরপরই বৈঠক শেষে সিদ্ধান্ত জানিয়ে দেয় কাউন্সিল। জানানো হলো, দশজন চিকিৎসককে RG Kar থেকে অবিলম্বে বহিষ্কার করা হবে, বাকি অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
বহিষ্কৃত চিকিৎসকরা হলেন সৌরভ পাল, আশিস পাণ্ডে, অভিষেক সেন, আয়ুশ্রী থাপা, নির্জন বাগচি, শরীফ হাসান, নীলাগ্নি দেবনাথ, অমরেন্দ্র সিংহ, সৎপাল সিংহ এবং তনবীর আহমেদ কাজী। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তাদের হোস্টেল ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অভিযুক্তদের রেজিস্ট্রেশনের শংসাপত্র খতিয়ে দেখে তাদের নামগুলি রাজ্য মেডিকেল কাউন্সিলের কাছেও পাঠানো হবে। তাদের কিন্তু লাইসেন্সও বাতিল হয়ে যেতে পারে, এমনই কিন্তু খবর উঠে আসছে। সব অভিযুক্তের নামের একটি তালিকাও প্রকাশ করেছেন RG কর হাসপাতাল কর্তৃপক্ষ। তাদের বিরুদ্ধে আরজিকরে হুমকি ও ভয়ের পরিবেশ তৈরির অভিযোগ উঠেছে। এছাড়াও অভিযোগ, এই চিকিৎসকদের মধ্যে অনেকেই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ ছিলেন। পড়ুয়ারা কেউ তাদের কথা না মানলে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়ার হুমকি দেওয়া হতো। শুনতে হতো হোস্টেল থেকে বহিষ্কারের হুমকিও। রাত তিনটের সময় হোস্টেলের ঘরে ডেকে চলত শারীরিক ও মানসিক নির্যাতন। এছাড়াও একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের যোগ দিতে বাধ্য করা হতো ছাত্রদের। মিটিং মিছিলে না এলে চলতো হেনস্থা। হোস্টেলেও নির্বিচারে চলতো র্যাগিং। কখনো গভীর রাতে মদ আনতে পাঠানো হতো অনুজদের। কমন রুমে সিনিয়রদের নানা রকম অঙ্গিভঙ্গি করে দেখাতে হতো। রাজি না হলে চলতো মা বাবা তুলে কদর্য গালিগালাজ। এমন নানা অভিযোগের ভিত্তিতে এই উনষাট জনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করেছেন হাসপাতাল কর্তৃপক্ষ। অভিযুক্তদের মধ্যে তেতাল্লিশ জনকে হোস্টেল থেকে বহিষ্কার করা হয়েছে। প্রসঙ্গত, নয়ই আগস্ট আরজি করে হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘিরে শুরু হয় আন্দোলন। সেই আবহেই রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালে হুমকি সংস্কৃতি চলার অভিযোগ উঠে আসে। এরপরই কয়েকজন চিকিৎসকের বিরুদ্ধে কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানিয়ে চিঠি দিয়েছিলেন RG কর হাসপাতালে পড়ুয়ারা। জুনিয়র ডাক্তারদের অভিযোগের ভিত্তিতে উনষাট জনকে চিহ্নিত করা হয়। তাদের মধ্যে চিকিৎসক ছাড়াও রয়েছেন হাউস স্টাফ, ইন্টার্নরা। তাদের মধ্যে বেশ কয়েকজনকে তলব করে জিজ্ঞাসাবাদ করে হাসপাতালের তদন্ত কমিটি রীতিমতো বিস্ফোরক রিপোর্ট দিয়েছে। শেষমেশ শনিবারের বৈঠক শেষে রাতেই কিন্তু তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করল কাউন্সিল। এমনকি তাদের নামের তালিকা জমা দেওয়ার পাশাপাশি তাদের লাইসেন্স বাতিল করার প্রক্রিয়াও কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ দশ চিকিৎসক, উনষাট চিকিৎসক অভিযুক্ত, তাদের মধ্যে প্রাথমিকভাবে দশ চিকিৎসকের বিরুদ্ধে কড়া স্টেপ রাজ্য মেডিকেল কাউন্সিলের। বাকি চিকিৎসকদের বিরুদ্ধেও কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ আশিস পাণ্ডে, যিনি সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছেন, সন্দীপ ঘোষের ডান হাত আশিস পাণ্ডে, তার বিরুদ্ধে উঠেছে একাধিক বিস্ফোরক ভয়ঙ্কর সব অভিযোগ। রীতিমতো ভয়ঙ্কর কার্যকলাপ চালাতেন RG কর হাসপাতালে। থ্রেট কালচার, হুমকি দেওয়া, শাসানি দেওয়া, মাঝরাতে ফোন করে ভয় দেখানো, মহিলাদের ভয় দেখানো, র্যাগিং থেকে শুরু করে একাধিক অভিযোগ, বিস্ফোরক সব অভিযোগ।
তার মধ্যে শান্তনু সেন, তৃণমূল নেতা তথা রাজ্যসভার প্রাক্তন সাংসদ, চিকিৎসক নেতা শান্তনু সেন, তিনিও কিন্তু বোমা ফাটিয়েছেন এই আশিস পাণ্ডের বিরুদ্ধে। তার মেয়েকেও নাকি নানাভাবে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করেছে এই আশিস পাণ্ডে। রাত পৌনে বারোটার সময় ফোন করে ভয় দেখিয়েছে, শাসিয়েছে। এমনকি শান্তনু সেন, যিনি একজন সাংসদ ছিলেন, তাকে পর্যন্ত এই একজন জুনিয়র চিকিৎসক, সেও নাকি তাকে পর্যন্ত ভয় দেখিয়েছে, তার নামে উল্টোপাল্টা পোস্টার মেরেছে, তাকে পর্যন্ত অপমান করেছে। রীতিমতো একেবারে ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছিল সরকারি হাসপাতালগুলিতে, বিশেষ করে আরজি করে। আর আরজি করের এই দুর্নীতির মেন মাথা হচ্ছে সেই সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের অঙ্গুলি এলনে, সন্দীপ ঘোষের ছত্রছায়ায় থেকেই কিন্তু এই সমস্ত অপরাধে যুক্ত এই সমস্ত অপরাধীরা। আর তার মধ্যেই দশ চিকিৎসকের বিরুদ্ধে একেবারে ফয়সালা ইন the spot, রাতেই কিন্তু তাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো আরজিকর হাসপাতাল থেকে। বাহাত্তর ঘন্টার মধ্যে সমস্ত তল্পি তল্পা গুছিয়ে নিয়ে হোস্টেল ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিল। তাদের নামের তালিকা ইতিমধ্যেই কিন্তু জমা পড়েছে। তাদের বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপ, তাদের লাইসেন্স বাতিল করা যায় কিনা সেই প্রক্রিয়াও কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আর বাকি চিকিৎসকদের বিরুদ্ধেও কিন্তু কড়া স্টেপ নিয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিল। তাই এই আরজিকর কাণ্ড, তিলোত্তমার মৃত্যু রীতিমতো নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। দীর্ঘদিন ধরেই যখন শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ডের অভিযোগ উঠেছিল, সেই মুহূর্তে বিরোধীরা স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতিরও কিন্তু অভিযোগ তোলে। তবে সেই অভিযোগ ধোপে টেকেনি। তবে আরজি করে চিকিৎসকের খুন এবং ধর্ষণ কাণ্ডের পর কিন্তু আরজিকর স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির ভয়াবহ চিত্র সামনে এসেছে। আর এই দুর্নীতির মেন কিংপিন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের উপরে আর কোন কোন মাথার ছিল, কাদের হাত ছিল সন্দীপ ঘোষের মাথায়, যার জন্য এত বড় দুর্নীতিকাণ্ড চালাতে পেরেছেন, স্বাস্থ্যক্ষেত্রকে কার্যত দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত করেছেন এই সন্দীপ ঘোষ। কি হতে চলেছে আগামী দিনে? যে দশ চিকিৎসক বহিষ্কৃত হলেন, তাদের কি সিবিআই এবার চেপে ধরবে? তাদের কি জেরা করবে? জেরা করে কি মেন মাথার নাম জানার চেষ্টা চালাবে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।